আমি এখন রয়েছি পাণ্ডুয়াতে, আর এটা হচ্ছে গিয়ে পদ্ম ফুলের চাষ।
পচা বাগান।
তুলে নিয়েছি দুটো পদ্মর দানা, এর পোস্টমর্টম বাড়িতে গিয়ে করবো, দেখে এবারে কি দানা বেরোয়। ওপাশেও রয়েছে পদ্ম বাগান। আর বাপি এখানে তুলেছে হচ্ছে গিয়ে পদ্ম, এর পোস্টমর্টম হবে বাড়িতে গিয়ে, কটা কি দানা বেরোয়। আর এখানে আছে একটা কুড়ি। বাপি বলছে ওপাশে চলো একটু ঘুরে আসি, যদি ওখানে এর থেকেও ভালো পাওয়া যায়। তো চলেই যাচ্ছিলাম, তো এখন ওই দিকে যাচ্ছি। ওইটা একটু নিচু ছিল বেশি, এইটা একটু কম, পুরো মাঠ লেভেল। রোদে কিছু দেখা যাচ্ছে না, পুরো মাঠ জুড়ে পদ্ম চাষ। এটাও নিচুই আছে।
পদ্ম তুলেছে তো।
এগুলো পদ্ম ছাড়িয়েছে নাকি?
হুম,
হ্যাঁ, এগুলো সব তুলে নিয়েছে, কাছ থেকে সব তুলে নিয়েছে, কাছাকাছি কিচ্ছু নেই বুঝলে, সব দূরে।
একটাও তো দেখতে পাচ্ছি। দিয়ে বাবা মুখগুলো দেখতে পাচ্ছি নেই।
এতে কিছু নেই, এতে কিচ্ছু নেই, সব তুলে নিয়েছে, সব দূরে দূরে। তোল, সেই নামতে হবে জলে তোকে। আর আছে
দেখতে তো পাচ্ছি না।
বেশি জল নেই না,
না, তার জন্যই মরে যাচ্ছে গাছগুলো।
বৃষ্টি নেই তো, গরম আর গরম।
ভাত খাবে পদ্ম পাতা?
পদ্ম পাতা আমি ভাত খেয়েছি, কিন্তু এটা ধুতে হবে তো পদ্ম পাতাটা।
পাতা বড় বড় পাতা পাবো।
খাবি? নিয়ে আসবো?
এই
হ্যাঁ কি পদ্ম পাতা সেই মানুষের মুখে বা পিঠে পদ্ম কাটা হয় না, ওটা ঠিক হয়ে যায়।
এই দেখো পদ্ম ফুল,
এ আর কিছু রাখেনি,
এর ভেতরে দানা আছে,
এর ভেতরে থাকবে বলে মনে হয় না। এই দেখ, এই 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 মালটা বেরিয়েছে, এটা একটা ফাটা দেখি, এটাকে ফাটা।
গেছে দানা। এই তো দানা, এই দেখো,
এই দানাটা আর হবে না, এটা তো ইয়ে গেছে, মানে এটা পাকে নে তো। এ পাশে আছে, এ পাশেও নেই রে, সব তুলে নিয়েছে।
ওই দেখো অনেক দূরে।
বড় পদ্মটা
বড় পদ্মটা তুলতে গেলে তো ওই তো একটা ছোট পদ্ম, পদ্ম গাছ। চলো
দেখি, পদ্মটা দেখি, সেই লাগছে সেই। ঠিক আছে চলো, এখন আবার সেদিনকার মতো যাবো গুপ্তিপাড়া পান্ডুয়া হয়ে, তারপর বাড়ি গিয়ে দেখা যাবে কি পোস্টমর্টম হয়। মানে কাছ থেকে যা আছে সব তুলে নিয়েছে বুঝলি, যাতে কেউ না নিতে পারে।
হুম, কিন্তু তাও তো আমি নিয়ে নিয়েছি।
প্রচণ্ড রোদ রে বাবা, কিছু দেখা যাচ্ছে না।
পদ্মটা যদি জল থাকে
জলে আষাঢ় মাসে যে জলটা হবে তখন দেখবি পদ্মগুলো।
আরো ফুটে যাবে না?
হ্যাঁ পদ্মবি শুকিয়ে যাবে বাড়ি যেতে যেতে।
হুম।
পদ্ম ফুলের দানাটা বাড়ি এসছি, এখন ছাড়াবো, দেখি কি বেরোয়। একটু কাছে না, এগুলো হবে, এগুলো কাঁচা আছে এখনো, দেখো হবে।
তাহলে হুম আমি তো বলছি হবে না, তুমি বলো বীজ দানায় হয়,
হ্যাঁ দাঁড়াতে হয়,
এটা তো পাকেই নি।
কিন্তু পাকার আগে তো ওরাও ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে।
এটা পাকলে হয়তো ভালো লাগতো, হবে বলে মনে হয় না। আমি যা ভেবেছিলাম এই দানাগুলো পাকা হবে, কিন্তু এখনো সেই পাকার সময়টা হয়নি। এটা সবই দেখছি কাঁচা। আর এগুলো পাকা তো পাওয়াই যায় না, যারা চাষ করে তারাই নিয়ে চলে যায়। যেটা ভেবেছিলাম সেটা হয় না, বেকার ফালতু।
চলো, তোমার কষ্ট বিফলে গেল, এত কষ্ট করে নিয়ে এলে।
রোদে সকালে হবে এগুলো।
পাকেনি তো শুকিয়ে কি হবে? কি হয়েছে? এটা পেকেছে?
এইটা দেখি কি হয়েছে, এটাও কাঁচাই।
কাঁচা?
হ্যাঁ কাঁচা, এটাও কাঁচা,
রোদে শুকিয়ে একদম কড়কড়ে হয়ে গেছে।
গাড়ির মধ্যে ছিল না। চলো এগুলো কোনো কাজে লাগবে না।